আজ আপনাদের শোনাব এক নতুন ভালোবাসার গল্প।
বৃষ্টিস্নাত এক সকালে, মেঘলা আকাশের ছেপে, ভেজা রাস্তায়, ঠান্ডা হাওয়ায় তানিশা দাঁড়িয়ে আছে শহরের ব্যস্ত বাসস্ট্যান্ডে। তার হাতে ছোট্ট ছাতা, চোখে অস্থির এক অপেক্ষা। অনেক বছর পর রাস্তার দেখা হবে আরিয়ানের সাথে, যাকে সে একসময় নিজের পৃথিবী ভাবত।
4 বছর আগে বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরিতে তাদের প্রথম দেখা। একদিন বই নিতে গিয়ে ধাক্কা লেগেছিল। দুজনেই হেসে বলেছিল সরি। তারপর ছোট্ট কথোপকথন, আর সেখান থেকেই শুরু হয়েছিল তাদের বন্ধুত্ব। ধীরে ধীরে সেই বন্ধুত্বে জন্ম নেয় অদ্ভুত টান, জন্ম নেয় ভালোবাসা। আরিয়ান ছিল শান্ত স্বভাবের, ধীর স্থির, স্বপ্নবাজ এক তরুণ। আর তানিশা ছিল ঝড়ের মতো চঞ্চল, প্রাণবন্ত এক মেয়ে।
সন্ধ্যাবেলায় বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে হাঁটতে হাঁটতে ওরা ভবিষ্যতের গল্প বলত। কোন শহরে থাকবে, কেমন ঘর হবে, এমনকি কোন রঙের পর্দা লাগাবে, এসব নিয়েও স্বপ্ন আঁকত। তখন মনে হতো তাদের সম্পর্ক কখনো ভাঙবে না। কিন্তু জীবন সব সময় রূপকথার মতো হয় না। পড়াশোনা শেষ হতেই হঠাৎ আরিয়ান বিদেশে চাকরির সুযোগ পেল, আর তানিশার পরিবার তখন তার বিয়ে দেওয়ার জন্য চাপ দিতে শুরু করল।
দূরত্ব বাড়তে লাগল, ব্যস্ততা জমে গেল, ফোনে কথা কমতে থাকল, ছোট ছোট ভুল বোঝাবুঝি বড় হতে থাকল। একসময় সম্পর্কটা ভেঙে গেল। তানিশা ভেবেছিল হয়তো এই সম্পর্ক চিরদিনের জন্য শেষ হয়ে গেল, কিন্তু ভাগ্য আবার তাদের একসাথে দাঁড় করাল। অনেক বছর পর হঠাৎ ফোন এলো। অপর প্রান্তে আরিয়ানের কণ্ঠ কেঁপে উঠল, তানিশা, কাল দেখা হবে, শেষবারের মতো।
পরের দিন ওরা দেখা করল সেই পুরনো কফি শপে, যেখানে একসময় বসে দুজন মিলে কফির কাপে ভবিষ্যতের স্বপ্ন দেখেছিল। টেবিলও একই ছিল, কেবল সময় বদলে গেছে। কফির কাপ হাতে বসে দুজন একে অপরের দিকে তাকিয়ে রইল। চোখে চোখে জমে থাকা হাজারো প্রশ্ন, হাজারো অভিযোগ, কিন্তু ঠোঁট তখনও নীরব।
অবশেষে নীরবতা ভাঙল। আরিয়ান সে নিচু স্বরে বলল, কিছুই আর বদলানো যাবে না, কিন্তু আমি শুধু চাই তুমি সুখে থাকো। তানিশা কিছুক্ষণ চুপ করে থেকে মৃদু হেসে বলল, সুখে থাকব, যদি জানি তুমিও সুখে আছো। কথাগুলো ছিল ছোট, কিন্তু তাতে লুকিয়েছিল বছরের পর বছর জমে থাকা আবেগ আর কান্না।
তানিশা বুঝে গেল এটাই সত্যি শেষবারের মতো। তারপর দুজন দুই পথে চলে গেল। বৃষ্টির ফোঁটার সাথে মিশে গেল তাদের অদেখা কান্না। শহরের ভিড়ের মধ্যে হারিয়ে গেল দুটি হৃদয়ের নীরব বিদায়।
পরবর্তী পার্ট চাইলে কমেন্ট জানান। আর আমাদের এই চ্যানেলে প্রতিদিন রাত 8টা 30 মিনিটে এই রকম গল্প আপলোড দেওয়া হবে। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দাও নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য।